চলো বন্ধু, টাইম কিন্তু প্রায় রাত 10টা হতে চললো, মানে এখনও 5 মিনিট বাকি আছে। আর চলো, আমি কিন্তু দেখিয়েছি অনেক লাইভে, আমি কিন্তু বিশ্ব ইজতেমা এসেছি হুগলি। আর তোমাদেরকে ভাবছি রাতেকার একবার ভিউজটা দেখাচ্ছি, মানে কী হিসেবে লোক আছে। দিনে তো দেখালাম লাইভে, একবার রাতে কাটা দেখিয়ে দিই। প্রথমে বারটা দেখো, তারপরে ভেতরটা দেখাচ্ছি আমি। এটা এখন ইনশাল্লাহ বাইরের দৃশ্য। আজকে এখন অবধি কুয়াশা ঠিক নাই, মানে খুব একটা পরিমাণে নাই। আর এদিকে সব ক্যান্টিন আছে, মানে খাওয়া দাওয়া করতে এসেছে, কেউ করে আসছে, কেউ যাচ্ছে। আর এগুলো সব রুম। তা চলো রুমে যেয়ে দেখাচ্ছি, ভিডিওতে অ্যালাউ নাই, তাও কী করবো, লুকিয়ে চুরি মানে। ঠিক আছে, চলো দেখছি।
حي على الفلاح. حي على الفلاح.
ওই রে বাবা, বেড।
الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
বেড ভুলে গেলাম, বেড ভুলে গেছি। এত মানুষ, মানে বেড কই রে বাবা? এই তো, এইখানে আমার বেড, এটা হচ্ছে বেড। হ্যাঁ, দেখতেই পাচ্ছ, সেই হিসেবে মানুষ।
ভাই সাথী, 10টা বেজে 20 মিনিটে এশার নামাজ দাঁড়াবে ইনশাআল্লাহ। 10টা বেজে 20 মিনিটে
ঠিক আছে, চলো, এই হলো আমার বেড। ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো করে দিও।
भाई साथी, 10 बजकर 20 मिनट पर ईशा की नमाज खड़ी होगी इंशाअल्लाह।
খুদা হাফিজ।